আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ আহমাদুল্লাহর রচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, এই বইয়ের একটি গুরুত্বপূর্ণ ইস্তেগফার। এটা চার নং জিকিরে লেখা আছে সাইয়্যিদুল ইস্তেগফার। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি ইস্তেগফার। এটার ফজিলত সম্পর্কে আমরা জানলেই বুঝতে পারবো। এটা আছে তেরো নং পৃষ্ঠায়। আচ্ছা, আমরা তেরো নং পৃষ্ঠা বের করি ইনশাআল্লাহ। এই তো প্রথমে এর ফজিলতটা আমরা জেনে নিই। এখানে বলা আছে আট নম্বর, অর্থাৎ এটা বুখারীর হাদিস, ছয় হাজার তিনশো ছয় নম্বর হাদিস। আচ্ছা, ফজিলত হলো দৃঢ় বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে সেদিনে বা রাতে মারা গেলে নিশ্চিতভাবে জান্নাতি হবে। দৃঢ় বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে সেদিনে বা রাতে মারা গেলে নিশ্চিতভাবে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আমরা এখন এই দোয়াটি জানার চেষ্টা করি। এই তো সংক্ষেপে এখানে তুলে ধরা হয়েছে দোয়াটি। এখানে বলা আছে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা আরবি পড়ার চেষ্টা করব এবং আরবি থেকে অর্থ বোঝাটা আমরা শিখবো ইনশাআল্লাহ, তাহলে আমরা অর্থ করতে পারবো। এখন এর অর্থটা সংক্ষেপে জেনে নিই। অর্থ: হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আর আমি আমার সাধ্য অনুযায়ী আপনার তাওহীদের অঙ্গীকার ও জান্নাতের প্রতিশ্রুতির উপর রয়েছি। আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি, আর আপনার কাছে আমার পাপকর্মেরও স্বীকারোক্তি দিচ্ছি। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, মাফ করুন। নিশ্চয় আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ মাফ করতে পারে না। আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া জানলাম। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমরা চেষ্টা করব এটা মুখস্থ করার এবং আমল করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।